হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা দেখব যে আপনার পার্টনারের লাস্ট নাইট ফিলিংস কী আছে, ঠিক আছে? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading. Personal reading and personal remedy is not free. WhatsApp করবেন প্লিজ, কেউ ফোন কল করবেন না, আমি ঠিক সময় মতো রিপ্লাই দিয়ে দেবো। আর 1176 হর হর মহাদেব, শিব কালী দুর্গা আল্লাহ অবশ্যই ক্লেম করতে হবে। Energy exchange must. Energy exchange না করলে রিডিংয়ের যে পজিটিভিটিটা সেটা আপনার সাথে রেজোনেট করবে না। আর কি, এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যার সঙ্গে যতটুকু রেজোনেট করে ততটুকু নিতে হবে, যার সঙ্গে যেটা মিলবে না সেটা let go করে দিতে হবে। ওকে, চলুন আজকে আমরা দেখে নিই যে আপনার পার্টনারের লাস্ট নাইট ফিলিংস আপনার জন্য কী ছিল, সে আপনাকে নিয়ে কী ভাবনা চিন্তা করেছে, আদৌ কি সে ভেবেছে না ভাবেনি। সবাই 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 এই রিডিং দেখতে পারো বা পারেন, ঠিক আছে? থার্ড পার্টি, ফার্স্টেই থার্ড পার্টি, শত্রু দিয়ে শুরু, মিস অপরচুনিটি। ওকে, এখানে যে কার্ডটা এসেছে, গত রাত্রে আপনার পার্টনার, সেটা হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, বা আপনি আপনার শাশুড়ি মাকে নিয়ে দেখছেন, বৌমাকে নিয়ে দেখছেন, জামাইকে নিয়ে দেখছেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে দেখছেন, যেখান থেকে ইচ্ছা খুশি আপনি রিডিংটা দেখছেন, যাকে নিয়েই দেখছেন, ফ্রেন্ড সার্কেলস হোক যেই হোক, সেখান থেকে একটা জিনিস এখানে উঠে আসছে যে গত রাতে আপনার পার্টনার বা যাকে নিয়ে রিডিংটা দেখছেন তিনি এটা ফিল করতে পেরেছেন যে আপনাদের দুজনের সম্পর্ক ভাঙার পিছনে third party involve. Okay, third পার্টির জন্য এই সম্পর্কটা নষ্ট হয়েছে এবং আপনার পার্টনার এটাও ফিল করতে পেরেছে যে তিনি অনেক অপরচুনিটিকে মিস করেছেন। যখন আপনার সঙ্গে ছিলেন তখন ওনার সামনে অনেক অপরচুনিটি ছিল, সেই অপরচুনিটিটা উনি না ধরে থার্ড পার্টির কথা শুনে, তৃতীয় ব্যক্তির কথা শুনে আপনার সঙ্গে সম্পর্কটাকে নষ্ট করেছে। এবং গত রাতে তিনি এটা ফিল করেছেন যে মিস অপরচুনিটি, তার হাতের কাছে অনেক সুন্দর সুন্দর অপরচুনিটি ছিল, কিন্তু আপনাকে হারিয়ে সেই অপরচুনিটিগুলো তিনি মিস করে ফেলেছেন। এবং বর্তমানে আপনার সঙ্গে তিনি অ্যাটাচমেন্ট চাইছেন, আপনার সঙ্গে তিনি থাকতে চাইছেন, ঠিক আছে? বারবারই তিনি আপনার সঙ্গে থাকতে চাইছেন, তিনি আপনাকে হারাতে চাইছেন না। এবং বর্তমানে তিনি যে জীবনযাপনটা করছেন, হয়তো খাচ্ছেন, ঘুরছেন, ফিরছেন, আনন্দ করছেন, সব কিছুই করছেন, কিন্তু তিনি তাদের কিছু সুখময় জীবনযাপন করছেন না। যদি বলেন দিদি আমার পার্টনার তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে রয়েছেন, ওকে, আমাকে ছেড়ে দিয়ে সেকেন্ড ম্যারেজ করে নিয়েছে, বা আমাকে ছেড়ে দিয়ে সে অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, এগুলো পার্সোনাল রিডিং করতে করতে দেখি তো উনি আছেন, হ্যাঁ, হয়তো সেকেন্ড ম্যারেজ করেছেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়েছেন। মানসিক শান্তি খোঁজার জন্যেই মানুষ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়ায়, সেকেন্ড ম্যারেজ করে, সবটাই করে না। একটাকে ছেড়ে একটা দোকানে জামা কাপড় বা কোনো জিনিসপত্র কেনা থেকে যখন অন্য দোকানে আমরা জিনিসপত্র কিনতে যাই, তখন এটাই আশা নিয়ে যাই, এই দোকানে পেলাম না, নিশ্চয়ই অন্য দোকানে ভালোটাই পাবো। তা যখন আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাকে ছেড়ে কৌরব পক্ষ চলে গিয়েছিল, তখন এটা ভেবেই চলে গিয়েছিল যে আমি তো বেটার কিছু পাবো, সেই জন্যই আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাকে ছেড়েছে। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে তিনি আনস্যাটিসফাইড। আজকের ডেটে দাঁড়িয়ে তিনি হচ্ছে আনস্যাটিসফাইড, তিনি কিন্তু স্যাটিসফাইড নয়। আপনাকে ছেড়ে দিয়েছে ঠিক কথাই, নতুন মধু আস্বাদন করতে গিয়েছিলেন বা গেছেন, এখনও আছেন, কিন্তু উনি স্যাটিসফাইড নন, কোনো মতেই কিন্তু উনি স্যাটিসফাইড নন। মানসিক শান্তির জন্য যিনি অন্যের হাত ধরেছেন, সেখানেও কিন্তু শান্তি পাচ্ছে না। আর একটুখানি দেখি, সেলফ লাভ। এবার উনি ভাবছেন অনেক থার্ড পার্টি হয়েছে, ওয়াইফকে ছেড়েছি, হাজবেন্ডকে ছেড়েছি, বন্ধু বান্ধবের সঙ্গে থেকেছি, পার্টি করেছি, মজ মস্তি করেছি, ঘুরেছি, বেরিয়েছি, খানা পিনা সব হয়েছে, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে সত্যিই কি আমি মানসিক দিক থেকে স্যাটিসফাইড? না, আমি মানসিক দিক থেকে তো স্যাটিসফাইড না, আমি মানসিক দিক থেকে আনস্যাটিসফাইড। তাহলে আমার কি করা উচিত? আমার এবার নিজেকে ধ্যান দেওয়া দরকার, আমার নিজেকে বোঝা দরকার। কৌরবপক্ষের যোদ্ধারা এটাই ভাবছে। ফরগিভনেস, মনে মনে না আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের কাছে ক্ষমা চাইছে যে সেই সময় কাশ আমি যদি তোমাকে না ছাড়তাম, যদি তৃতীয় ব্যক্তির কথা না শুনতাম, তাহলে বোধহয় আজকে আমি এই আনস্যাটিসফাইড শব্দটা আমার জীবনে আসতো না। তাই মনে মনে না ফরগিভনেস, ক্ষমা চাইছে আপনার কাছ থেকে। সামনাসামনি তো বলতে পারছে না, অনেকের হয়তো সামনাসামনিও হয়েছে ক্ষমা, তো কিন্তু ফরগিভনেস, সে কিন্তু ক্ষমা চাইছে। আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের কাছ থেকে কিন্তু কৌরব পক্ষ কিন্তু ক্ষমা প্রার্থনা করছে যে না, ভুল হয়েছে, সরি, আন্ডারস্ট্যান্ডিং। এবার তিনি কিন্তু আন্ডারস্ট্যান্ডিং চাইছেন, ঠিক আছে? উনি বোঝাতে পারছেন না, কিন্তু কোথাও না কোথাও ভিতরে ভিতরে ফিল করছে যে এবার একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের দরকার রয়েছে। যে কোনো রিলেশনশিপেই আন্ডারস্ট্যান্ডিং, শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফের না, একটা বন্ধুর মধ্যেও না আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা খুব দরকার।
সোলটাই। এবার তিনি ফিল করতে পেরেছেন যে যাকে ছেড়ে দিয়েছে, যে সমস্ত পাণ্ডবপক্ষের যোদ্ধাকে কৌরবপক্ষ ছেড়ে দিয়েছে, সেই আমার সোলটাই ছিল, সেই আমার আত্মা, সেই আমার আত্মা, সে আমাকে ফিল করতো। হয়তো অনেক ঝগড়া হয়েছে, অনেক মান অভিমান হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু তারপরেও সে আমার কেয়ার করেছে, সে আমার যত্ন করেছে, সে কিন্তু আমায় ছেড়ে যেতে চায়নি, সে কিন্তু আমায় ধরে রাখার জন্য অনেকটা ফাইট করেছে। তাই কৌরবপক্ষের যোদ্ধা কিন্তু গত রাতে আনস্যাটিসফাইড হয়েছে আর ব্রোকেন, ভেঙে পড়েছে। এবার একটা কথা বলি, রিডিংটা করতে করতে এই যে বললাম না, যে কোনো রিলেশনশিপে আন্ডারস্ট্যান্ডিং, হ্যাঁ আমার দুই বান্ধবী রয়েছে, ছোট্ট করে একটুখানি বলে দিই, যদিও ওটা রিডিংয়ের পার্ট নয়। আমার দুই বান্ধবী রয়েছে, আমার এই কাজের ব্যস্ততার, আমার খুব কাছের মানুষ, আমার এই কাজের ব্যস্ততার মধ্যিখানে তাদের সাথে আমার কথাই হয় না, তাদেরকে না আমি একটা ফোন করতে পারি, না তাদেরকে একটা মেসেজ করতে পারি। তো এই দুই বান্ধবীকে দেখেছি যে কখনো ভাবেই না বা বলেই না যে তুই কেন ফোন করলি না, তুই কেন মেসেজ করলি না। এবং তাদের জীবনের ছোট্ট ছোট্ট আনন্দগুলো, পজিটিভিটিগুলো, খারাপ লাগাগুলো আমাকে মেসেজ করে রেখে দেয়। আর একটা কথা লিখে রেখে দেয়, তুই যখন সময় পাস তখন একটু প্লিজ রিপ্লাই করে দিস। একটা রিডিংয়ের দরকার আছে। আমার ফ্রেন্ডস আমার দোকান ওপেনিংয়ের দিন আমাকে বলেছে যে তোর থেকে আমার একটা রিডিং নেওয়ার আছে। আমার মাথার মধ্যেও ঘুরছে, কিন্তু এখনও পর্যন্ত আমি তার রিডিং করে উঠতেই পারিনি। কিন্তু তার মানে এই না যে সে আমার সাথে কনভারসেশনটা বন্ধ করে দিয়েছে। ইভিনিং কালকেও সে আমাকে মেসেজ করেছে, কিন্তু সে রিডিংয়ের কথা আমাকে বলেনি। শুধু তার ছোট্ট একটা জিনিস আমাকে জানানোর ছিল, সেটা আমাকে জানিয়েছে। আমি শুধু জাস্ট একটু রিপ্লাই করতে পেরেছি, বেশি কিছু রিপ্লাই করতে পারিনি। এই কথাটা বলার একটাই কারণ যে ইগো তার মধ্যে নেই। সে যদি ভাবতো যে না, সুস্মিতাকে আমি মেসেজ করবো না, সুস্মিতা বড্ড বিজি বা সুস্মিতা সত্যি সেভাবে কথা বলতে পারে না, ধ্যাত আমিও আর কথা বলবো না, তাহলে আমাদের এই বন্ধুত্বগুলো কিন্তু নষ্ট হয়ে যেত। এই তিন বান্ধবীর মধ্যে বন্ধুত্বটা কিন্তু নষ্ট হয়ে যেত। কিন্তু আজকে সেই আন্ডারস্ট্যান্ডিং সে বুঝতে পারে, ওই দুই বান্ধবী বুঝতে পারে সুস্মিতা একটু কোথাও ব্যস্ত, সুস্মিতাকে ছেড়ে দেওয়া হোক, বাট আমাদের প্রবলেম বা ভালো লাগাগুলো সুস্মিতাকে নোট করে দেওয়া হোক, একবার হোয়াটসঅ্যাপ করে দেওয়া হোক, ও ঠিক সময় মতো রিপ্লাই দেবে। তো এটাও একটা কোথাও না কোথাও আন্ডারস্ট্যান্ডিং। তো এই যে কোনো রিলেশনশিপে না আন্ডারস্ট্যান্ডিংটা খুব ইম্পর্টেন্ট। তো আন্ডারস্ট্যান্ডিংটা থাক, সেটা ভাই হোক, বন্ধু হোক, হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, সমস্ত কিছু ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিংটা না থাকলে না কোনো রিলেশনশিপটাই টিকবে না। 1176 হর হর মহাদেব, শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।